হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা Bajaj four S. আজকে ভিডিওর মূল টপিক কার্বোটার ওভারফ্লো। নিজেদের ভুলে কি কারণে কার্বোটার ওভারফ্লো করে অবশ্যই ভিডিওটি খেয়াল করবেন। আমি প্রথমত যে কাজটি করব, আমি কার্বোটারটি খুলে নিব। এই কার্বোটারটি খুলে নেওয়ার পরে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি কারণে নিজেদের ভুলে কার্বোটার ওভারফ্লো করে। এটাতে কার্বোটার খোলার সঙ্গে সঙ্গে তেলটা এতটা পরিমাণ ময়লা জমে গেছে যে কারণে দেখেন যে কার্বোটার ওভারফ্লো কেন করবে না, যে এতটা ময়লা যদি কার্বোটারের বাটিতে জমে থাকে তাহলে কার্বোটার থেকে কেন ওভারফ্লো করবে না। ভালো করে খেয়াল করুন যে এতটা পরিমাণ বোল্টে দেখেন যে তেলটি আমি কার্বোটার থেকে নামালাম, সেই কার্বোটারের তেলটি এতটা পরিমাণ লাল হয়ে গেছে যে ভিতরে একদম গাদের মতো জমে গেছে। আমি ফ্লুট পিনটি খুলে নিব। আমি ফ্লুট পিনটি খুলে নিয়ে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ফ্লুট পিনটি খুলে নিয়ে যে বিষয়টি দেখানোর চেষ্টা করব, আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা কটন বারের সাহায্যে যে ফ্লুট পিনের জায়গাটি পরিষ্কার করে দিতে হবে। আর কি কারণে নিজেদের ভুলে কার্বোটার ওভারফ্লো করে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করেন, ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনাদের কার্বোটারের যে ওভারফ্লো ড্রেন নাটটি আছে, এই ড্রেন নাটটি খুলে দিবেন। খুলে কার্বোটারে জমে থাকা তেলগুলি ফেলে দিবেন, তাহলে কার্বোটারের বাটিতে এরকম ময়লা জমবে না। আর ফ্লুট পিনের যে জেট পিনের যে অংশটি, এই অংশতে অবশ্যই কটন বার ইউজ করবেন। কটন বার ইউজ না করলে যদি কোনো অন্য কোনো কিছু দিয়ে যদি আপনারা চাপ দেন সেক্ষেত্রে ভিতরে কিন্তু দাগ পড়ে যাবে, সে কারণে কটন বার ইউজ করবেন। আর কটন বার ইউজ করলে আপনার পরিষ্কারটাও স্বচ্ছ হবে। আর কার্বোটারের বাটির তেলের পরিমাপের কারণেও কিন্তু কার্বোটার ওভারফ্লো করে। আমি পরিমাপটি দেখে দেই যে এটাতে পরিমাপটিও আমি করে নিলাম যে কতটুকু পরিমাপ থাকতে হবে কার্বোটারের বাটিতে। আমার কাজটি স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমি তেলটি ছেড়ে দিয়ে আমি আবারও কার্বোটার দেখানোর চেষ্টা করব। এটাতে কিন্তু এখন পর্যন্ত তেল আসেনি। আমি কার্বোটারটি সেটিং দিই। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।